একটি গ্রামে ছিল দরিদ্র এক লোক, নাম তার হাসান। হাসান ছিল ইমানের আলো জ্বলন্ত এক মানুষ। তার চোখে সর্বদা আল্লাহর ভয়, মুখে দোয়া আর হৃদয়ে ধৈর্যের অক্ষমের ভাণ্ডার। কিন্তু জীবন তার জন্য এক অবিরাম যন্ত্রণা গল্প। সে ছিল দিনমজুরি, কিন্তু কাজের অভাবে তার হাতে কখনো টাকা ছিল না। তার ছোট কুড়ে ঘরে স্ত্রী ফাতেমা আর দুই ছোট সন্তান রহিম আর আয়েশা। প্রতিদিনের লড়াই ছিল খাবারের জন্য, ওষুধের জন্য আর স্কুলে ফিসের জন্য। সকাল হলে হাসান উঠত ফজরের আজানের সাথে, নামাজ পড়তো, মেসওয়াক দিয়ে দাঁত মাজত, তারপর বের হতো কাজের খোঁজে। গ্রামের বাজারে, মাঠে, নদীর ধারে যেখানেই যায় লোকেরা তাকে দেখলে মুখ ফিরিয়ে নিত। একদিন বাজারে গিয়ে একটা দোকানদারের কাছে বলল, ভাই আজ একটু কাজ দিন না, আমার ছেলে রহিমের স্কুলের ফিস বাকি পড়ে আছে। দোকানদার হেসে বলল, হাসান তুমি সবসময় কাজের জন্য এসে বলো, কিন্তু তোমার কাছে টাকা নেই, কাজ দিলে পালাবে, অন্য কেউর কাছে খোঁজ করো। হাসান মাথা নিচু করে বলল, আল্লাহ আপনাকে হেদায়েত দিন ভাই, আমি চলে যাচ্ছি। তারপর মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে বলল, ইমাম সাহেব, আমার ছেলে রহিমের স্কুলের ফিস দিতে পারতেছি না, একটু সাহায্য করবেন? ইমাম সাহেব একটু চুপ করে বলল, হাসান আমি মসজিদে যে টাকা পাই আমার তো সমান সমান চলে যায়, আমি আপনাকে কিভাবে দেব? আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আপনাকে যে কোনো একটি পথ দেখিয়ে দিবে। হাসানের চোখে জল এলো, কিন্তু সে বলল, জি ইমাম সাহেব, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করবেন ভালো করবেন। হাসান ঘরে ফিরে ফাতেমা তার অপেক্ষা থাকতো, হাসান আজ কি খাবো, আলু পেঁয়াজ শেষ হয়ে গেছে। রহিম বলল, আম্মু আজ স্কুলে যাব না, লজ্জা লাগে ফি না দিতে পেরে। হাসান বলল, ফাতেমা ধৈর্য ধরো, আজ একটা কাজ পেলাম না, কাল পাবো ইনশাল্লাহ। হাসান তার মেয়ে আয়েশাকে বলল, তুমি কি বলো, আল্লাহর উপর ভরসা রাখবো তাই না? ছোট আয়েশা বলল, হ্যাঁ আব্বু, আমি দোয়া করব, আল্লাহ তোমাকে অনেক টাকা দেবেন। ফাতেমা কাঁদতে কাঁদতে বলল, হাসান আমাদের কেন এমন, অন্যরা তো সবাই সুখী, আমাদের কি দোষ? হাসান তার হাত ধরে বলল, যান, ইমানদার মানুষের জীবন পরীক্ষার ময়দান, আল্লাহ আমাদের ভালোবাসেন বলে এমন করেন, আমরা সহ্য করব, দেখব একদিন সব ঠিক হয়ে যাবে। রাতে সবাই একসাথে বসে কোরআন তেলাওয়াত করত। হাসানের কণ্ঠে সুরে আয়াতগুলো যেন একটু শান্তি এনে দিত, কিন্তু কষ্ট কমত না। একদিন রহিমের জ্বর হলো। ফাতেমা চিন্তিত হয়ে বলল, হাসান ডাক্তারের কাছে যাওয়ার টাকা নেই, রহিম তো জ্বরে কাঁপছে। হাসান বলল, আমি পাশের গ্রামে হেঁটে যাব, কোনো উপায় খুঁজব, তুমি রহিমকে পানি খাওয়াও। ফিরে এসে দেখলো স্ত্রী কাঁদতেছে। রহিম বলল, আব্বা আমি ঠিক আছি, তুমি চিন্তা করো না। হাসান বলল, বাবা তুমি আমার সাহস, আল্লাহ তোমাকে দীর্ঘ সুস্থ করুক। দিনগুলো কাটছিল এইভাবে। গ্রামের লোকেরা হাসানকে দরিদ্র হাসান বলে ডাকত। বাজারে যাবার সময় কেউ তাকে পথ ছেড়ে দিত না, সামনে দাঁড়িয়ে থাকত। একবার মহল্লার এক ধনী লোক, নাম আব্দুল চাচা, তার বাড়িতে কাজের জন্য গেল। আব্দুল চাচা বলল, কি চাও হাসান, তোমার মতো লোক আমার বাড়িতে কাজ করবে? তোমার গায়ের ধুলো লাগবে, আমার বাড়ি নোংরা হয়ে যাবে, চলে যাও। হাসান মাথা নিচু করে বলল, চাচা আমি একদিনের কাজ চাই, আমি আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করব।
আব্দুল চাচা হাসতে হাসতে বলল, তোমার দোয়া কি হবে, যাও, তোমার মতো দরিদ্রের জায়গা এখানে নয়। হাসান ফিরে এসে ফাতেমাকে বলল, যান, লোকেরা এমনই, কিন্তু আল্লাহ তো দেখছেন। আমার মনে কোনো অভিমান নেই। একদিন বর্ষার মৌসুমে আকাশ যেন কাঁদতে শুরু করলো। বন্যা এসে গ্রাম ডুবে গেল। হাসানের কুড়ে গরু পানিতে ভাসে। সবাই বড় বড় বিল্ডিংয়ের উপর উঠে বসলো। ফাতেমা বলল, হাসান, আমরা কি করব, সব শেষ। রহিম কাঁদতে কাঁদতে বলল, আব্বা, আমি ভয় পাচ্ছি। হাসান বলল, সবাই শান্ত হও, আল্লাহ আমাদের রক্ষা করবে। হঠাৎ পাশের এক বিধবা বুড়ি, যার নাম ছিল জিনাত খালা, তার ঘর ভেঙে পড়ল, সে পানিতে ভেসে যাচ্ছে। জিনাত খালা চিৎকার করলো সাহায্য করার জন্য, কেউ আসে না। হাসান দেখলো, তার হৃদয় কেঁপে উঠল। ফাতেমা বলল, হাসান, তুমি যেও না, নিজের কথা ভাবো। কিন্তু হাসান বলল, যান, আল্লাহর জন্য যেতে হবে, আমি ফিরব। সে পানিতে ঝাঁপ দিল জড়দেহের মাঝে। জিনাত খালাকে কাঁধে করে তুলে আনলো। তার নিজের জামা ছেঁড়া, শরীরের ক্ষত। জিনাত খালা কাঁদতে কাঁদতে বলল, হাসান, তুমি নিজের সংসার ভুলে গেছো, তোমার মতো ইমানদার আর কেউ নেই। আল্লাহ তোমাকে জান্নাত দিক। হাসান খালাকে বলল, এটা তো আল্লাহর পরীক্ষা, আপনি নিরাপদে থাকুন। সেই রাতে বন্যা কেটে গেল। হাসান তার পরিবারকে নিয়ে মসজিদে আশ্রয় নিল। নামাজের পর সে দোয়া করলো, ইয়া আল্লাহ, আমি তোমার বান্দা, আমার কষ্ট আমি সহ্য করব, কিন্তু আমার পরিবারকে রক্ষা করো। সকালে উঠে দেখল মসজিদের উঠোনে একটি বড় থলি পড়ে আছে। ভিতরে সোনা মুদ্রা, রূপা টাকা, অমূল্য ধন। কেউ দেখিনি কিভাবে এলো। হাসানের হাত কাঁপল। সে চারিদিকে তাকালো, কিন্তু কেউ নেই। তার মনে হলো এটা আল্লাহর গায়েবী হওয়া। আল্লাহ তার উপর খুশি হয়েছেন, কারণ সে জিনাত খালাকে বাঁচিয়েছেন, নিজের কষ্ট ভুলে অন্যের জন্য জীবন দিতে বাধ্য হয়েছেন। হাসান সেই ধন নিয়ে বাড়ি গেল। ফাতেমা অবাক হয়ে বলল, হাসান, এ কি, এত টাকা কোথায় পেলে? কোনো চুরি করলে নাকি? হাসান বলল, না জান, এ আল্লাহর রহমত, আমরা এতে কখনো অহংকার করব না। এটা দিয়ে আমরা সবাইকে সাহায্য করব। প্রথমে জিনাত খালার জন্য একটা নতুন ঘর বানাবো। ফাতেমা বলল, সত্যি আল্লাহ তোমাকে এত সাহস দিয়েছেন, আমি গর্বিত। রহিম আর আয়েশা চেঁচিয়ে উঠল, আব্বা, এখন আমরা স্কুলে যাব, নতুন জামা কিনবো। হাসান বলল, হ্যাঁ, কিন্তু মনে রেখো, এটা আল্লাহর আমানত, আমরা ধন্যবাদ দেব আল্লাহকে। প্রথমে সে জিনাত খালার জন্য একটা নতুন ঘর বানালো। খালা বলল, হাসান, তুমি আমার জীবন বাঁচিয়েছো, এখন এত সাহায্য, আল্লাহ তোমাকে কত ভালোবাসেন। হাসান বলল, খালা, এটা আল্লাহর উপহার, আপনি দোয়া করুন আমাদের জন্য। তারপর রহিম আর আয়েশা স্কুলের ফিস দিল, ওষুধ কিনলো, গ্রামের দরিদ্রের মধ্যে খাবার বিতরণ করলো, মসজিদে দান করলো। ধীরে ধীরে তার খবর ছড়িয়ে পড়ল। যারা আগে তাকে অবহেলা করত, তারা এখন তার দরজার সামনে এসে বললে, হাসান ভাই, একটু সাহায্য করুন, আমার ছেলে বিয়ে। হাসান হাসে আর বলে, ভাই, আল্লাহর কাছে দোয়া করো, নিন এই টাকা, কিন্তু পরের বার অন্য কাউকে সাহায্য করবেন। কয়েক মাস পর হাসানের ধন সম্পদ বাড়তে লাগলো।
সে একটা ছোট দোকান খুলল, তারপর জমি কিনল, ব্যবসা বাড়ালো, কারখানা খুলল, গ্রাম থেকে শহরে চলে গেল। তার বাড়ি হয়ে গেল প্রাসাদের মতন। কিন্তু হাসানের জীবন বদলালো না। সে সর্বদা ফজরের নামাজ পড়তো, কোরআন তেলাওয়াত করত। ফাতেমা বলল, হাসান, এখন তো তুমি ধনী, লোকেরা তোমাকে সম্মান করে, কিন্তু তুমি তো আগের মতনই সাধারণ থাকো। হাসান বলল, যান, ধন তো আল্লাহর আমানত, এটা দিয়ে আমরা আরো বেশি ইমানদার হব। আমরা যেন ভুলে না যাই কষ্টের দিনগুলো। একদিন সে ধনী লোকটি আব্দুল চাচা এসে বলল, হাসান সাহেব, আমার ব্যবসা ডুবে যাচ্ছে, আমি তোমাকে তাড়িয়ে দিয়েছি, ক্ষমা করো, এখন আমাকে সাহায্য করো। হাসান মুচকি হেসে বলল, চাচা, অতীত ভুলে যান, আল্লাহ সাহায্য করবেন, নিন এই টাকা, কিন্তু মনে রাখবেন ইমান ছাড়া ধন সম্পদ কিছু না। আব্দুল চাচা কাঁদতে কাঁদতে বলল, হাসান, তুমি সত্যিকারের মানুষ, আমি লজ্জিত। হাসানের খ্যাতি ছড়িয়ে পড়ল। লোকেরা বলল, হাসান হলো আল্লাহর বান্দা, দারিদ্র্যে ইমান রাখলে আল্লাহ গায়েব থেকে রহমত বর্জন করে। কয়েক বছর পর হাসানের সন্তান বড় হলো। রহিম ডাক্তার হলো, আয়েশা শিক্ষিকা। তারা বলল, আব্বু, তোমার গল্প আমরা সবাইকে বলি, তোমার মতন ইমানদার আর কেউ নেই। হাসান বলতো, না বাবা, এটা আল্লাহর পরীক্ষা, আমরা শুধু ধৈর্য ধরেছি, তোমরা মনে রেখো, সংলাপের মধ্যে দোয়া রাখলে জীবন সুন্দর হয়। শেষ জীবনে হাসান একটা বড় প্রতিষ্ঠান খুলল, যেখানে দরিদ্রের খাবার, ওষুধ, শিক্ষা দেওয়া হতো। সে মারা গেল এক নামাজের পর মুখে দোয়া নিয়ে। গ্রামের লোকেরা বলতো, হাসান গিয়েছে জান্নাতে, তার গল্প আমাদের শিক্ষা। এই গল্প শেষ না হোক, কারণ আল্লাহর রহমত কখনো শেষ হয়। যে ইমান রেখে ধৈর্য ধরে, সে জানুক আল্লাহর গায়েব থেকে তার জন্য সুখ এনে দেন। আলহামদুলিল্লাহ।